আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকে শরণার্থী আপডেটে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা দেখছেন ডেইলি আপডেট ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল, দুই প্ল্যাটফর্ম থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে কিছু জিজ্ঞাসা ছিল, ইতালি সরকার সাম্প্রতিক সময় ছয়জন বাংলাদেশিকে ইতালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এই লোকগুলোকে আপনারা চেনেন কিনা যারা আমাদের ভিডিওগুলো দেখেন? অবশ্যই আপনাদের সহযোগিতা আমরা কামনা করি সঠিক তথ্য জানার জন্য, তাদেরকে কেন ইতালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা সর্বশেষ তথ্যগুলো আপনাদের সাথে যুক্ত করেছিলাম। ইতালি সরকার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই পরিস্থিতিতে কোনো বাংলাদেশি যদি ইতালিতে গিয়ে রাজনৈতিক আশ্রয় চায়, বিশেষ করে সংগঠনজনিত ঝামেলা নিয়ে, লাইকে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আপনি বর্তমান সরকার পরিচালনা করছে আওয়ামী লীগ, ইতালিতে প্রবেশ করার পর আপনি অভিযোগ করলেন আওয়ামী লীগের অত্যাচারে আপনি দেশ ছেড়েছেন, এখন ইতালিতে এসেছেন, এই আবেদন আপনার বাতিল হবে। কারণ তারা মনে করে বাংলাদেশে কোনো রাজনৈতিক সহিংসতা নেই, আর এভাবেই তারা বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এখন কথা হচ্ছে, ছয়জন বাংলাদেশিকে যে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, তাদেরকে কেন পাঠিয়েছে বা তারা কি আবেদন করেছিল, এই প্রক্রিয়াটি সকল মানুষের জানা দরকার। যারা ইতালিতে অবস্থান করছে বর্তমানে অবৈধভাবে, যারা সামনের দিনগুলিতে আসবে, যারা পথে রয়েছে বা যারা স্বপ্ন দেখছে লিবিয়া, তিউনিসিয়া, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়ার জন্য, আশা করি আপনারা এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। সিআই ফোর ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল একান্ন জন শরণার্থীকে। এই একান্ন জন শরণার্থীকে তারা নিরাপদে নামিয়ে দিয়েছে ইতালিতে। এই উদ্ধারকৃত শরণার্থীকে তারা উদ্ধার করেছিল মাল্টা উপকূল থেকে। আপনারা অবগত রয়েছেন যে বাইশ তেইশ তারিখে একটি নৌকা মিসিং এর খবর ছিল। আমাদের প্রশ্ন হচ্ছে, সিআই ফোর যে শরণার্থীদেরকে নামিয়েছে ইতালিতে, এরপরে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করে থাকে, আমাদের ভিডিওতে বেশ কয়েকজন গত কয়েকদিন থেকে তাদের আপনজনকে খুঁজছে, অবশ্যই আপনাদের কাছে কোনো তথ্য থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাবেন। সিআই ফোর দীর্ঘ পাঁচ দিন সমুদ্র পাড়ি দিয়ে এই শরণার্থীদেরকে ইতালিতে নামিয়েছে। শরণার্থী নামানোর পর তারা আবারও শরণার্থী উদ্ধারের জন্য ভূমধ্যসাগরে ফিরে গেছে। জিও ব্রাইটস উদ্ধারকারী সংস্থা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত চুরাশি জন শরণার্থীকে নিরাপদে ইতালিতে নামিয়েছে গতকাল সন্ধ্যায়। তারা মাল্টা উপকূলে বিপদগ্রস্ত নৌকা শরণার্থীকে উদ্ধার করেছিল। এই প্রতিবেদনে তারা জানিয়েছিল, বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল নৌকাগুলোতে।
তাদের নামানোর পর আপনাদের প্রিয়জন যদি আপনাদের সাথে যোগাযোগ করে থাকে বাংলাদেশে, অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আর আপনি কোনো তথ্য জানলে অবশ্যই সেটিও জানাতে পারেন, এতে করে অগণিত মানুষ সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন জানতে পারবে। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে মাল্টা উপকূলের কাছে নৌকা বিপদে পড়ছে, আর যে কারণে ক্লিয়ার করা যাচ্ছে না যে কোন নৌকাটি বিপদে পড়েছে, কোন নৌকা কোন এনজিও সংস্থা উদ্ধার করেছে, কারণ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি প্রতিটি বিপদে পড়া নৌকার তথ্য প্রকাশ করছে। ইতালির ক্যালেব্রিয়া ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। গতকালও সাতষট্টি জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কোস্টগার্ড। সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করে, আমরা যখন পঞ্চাশ মাইল দূরে একটি নৌকা শনাক্ত করি তখন সেটি উদ্ধারে যায়। আমাদেরকে সহযোগিতা করেছিল ফ্রন্টেক্স রেড ক্রিসেন্ট সোসাইটি। আপনারা অবগত রয়েছেন অতিরিক্ত শরণার্থী প্রবেশ করছিল ইতালিতে, আর সে সময় ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জরুরি অবস্থা ঘোষণা করে। এই জরুরি অবস্থার সময় শেষ হওয়ার আগে এখন আবারও ছয় মাসের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। যদিও বর্তমানে ইতালিতে খুব একটা শরণার্থী প্রবেশ করছে না। আমরা এর আগে তথ্যে আপনাদেরকে নিশ্চিত করেছি, গত বছর একই সময়ে যেখানে পঞ্চাশ হাজার প্লাস শরণার্থী প্রবেশ করেছিল, সেখানে বর্তমানে এটি বিশ হাজার অতিক্রম করেছে। তার মানে একই সময়ে শরণার্থী প্রবেশ তিরিশ হাজারে কমে এসেছে। সাম্প্রতিক সময় তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে শরণার্থী প্রবেশ অনেক বেড়েছে। অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী গতকালও বেশ কয়েকটি গ্রুপ অবস্থান করছিল গ্রিসের বিভিন্ন দ্বীপে বা উপত্যকায়। এই পরিস্থিতিতে অ্যালার্ম ফোন আহ্বান জানিয়েছে অভিবাসীদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করার জন্য, কারণ এরই মধ্যে বেশ কয়েকটি গ্রুপের পানি শেষ হয়ে গেছে, খাওয়া শেষ হয়ে গেছে। যেহেতু পরিবার নিয়ে এই অঞ্চলগুলো ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করতে চায়, আর এই পরিস্থিতিতে বহু শিশু রয়েছে, বহু নারী রয়েছে। যদিও অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী গ্রিস কর্তৃপক্ষ শরণার্থীদেরকে সহযোগিতা করছে না। তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা গ্রিসের বিভিন্ন দ্বীপে অবস্থান করার পর অভিবাসীদেরকে জোর করে আবারও তুরস্কের দিকে পুশব্যাক করা দুই হাজার বিশ সালের পর থেকে গ্রিস সরকারের স্বাভাবিক একটি প্রক্রিয়ায় পরিণত হয়েছে। এনজিও সংস্থাগুলো তথ্য, মানবাধিকার সংগঠনগুলো তথ্য বা আন্তর্জাতিক বিভিন্ন দেশের নানাভাবে সমালোচনাও গ্রিস কর্তৃপক্ষ এই সকল কার্যক্রম থেকে তাদের যে অবস্থান সেটা থেকে সরে আসেনি। আন্তর্জাতিক বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে বহু মামলা হামলা হওয়ার পরও তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, বর্তমান গ্রিসের যে প্রধানমন্ত্রী সেও একজন ডানপন্থী, লাইকে ইতালির প্রধানমন্ত্রীর মতো। এই দেশগুলো সাধারণত অভিবাসীদেরকে মূল ইস্যু বানিয়ে তাদের রাজনীতি পরিচালনা করছে, সাধারণ মানুষকে আকৃষ্ট করছে এবং মসনদ পরিচালনা করছে। তুরস্ক থেকে গ্রিসের উপত্যকাগুলিতে যাওয়ার পথে নৌকাডুবির ঘটনা ঘটেছে। একজনের মৃত্যু হয়েছে, পাঁচ জন আহত হয়েছে, সতেরো জন লোক ছিল বলে ধারণা করা হচ্ছে। তবে কোন জাতীয়তার এই প্রতিবেদনে তা নিশ্চিত করেনি। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহ জুড়ে রেকর্ড সংখ্যক অভিবাসী তুরস্কের বিভিন্ন এলাকা থেকে গ্রিসের উপত্যকাগুলোতে প্রবেশ করছে। গ্রিসের এই উপত্যকাগুলোতে প্রবেশ করার পর তারা ইতালি বা গ্রিস বা বলাকান রোড ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করে থাকে। দুই হাজার চব্বিশ সালের এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ শরণার্থী আটকের রেকর্ড করল লিবিয়ান কোস্টগার্ড। লিবিয়ান কোস্টগার্ডের এই তথ্যটি আইওএম প্রকাশ করেছে। আইওএম এর তথ্য অনুযায়ী ছাব্বিশে মে থেকে পহেলা জুন পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে ইতালি যাওয়ার চেষ্টাকালে নয়শো পঁচানব্বই জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। সত্যি দুঃখজনক, এই শরণার্থীদেরকে তারা আটক করার পর বিভিন্ন আটক কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে। হস্তান্তর করার পর তাদেরকে আবারও বিক্রি করে দেওয়া হবে এবং শরণার্থীদেরকে মুক্তিপণ আদায়ের মতো বিপদে ফেলবে। সেখান থেকে অনেকে মুক্তি পাবে, অনেকে টাকা দিয়ে ছেড়ে আবারও গেমে অংশগ্রহণ করবে। এই প্রক্রিয়াটি স্বাভাবিকভাবে এভাবে চলে আসছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ত্রিপলি থেকে ছেড়ে আসা ষাটটি নৌকা আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড ছাব্বিশে মে থেকে পহেলা জুন পর্যন্ত। এজোয়া থেকে ছেড়ে আসা দুটি নৌকা আটক করেছিল। বর্তমান সময় লিবিয়ার পরিস্থিতির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। এ সময় গেমে অংশগ্রহণ করতে যাওয়া লোকজনকে আপনারা অবশ্যই পরামর্শ দেবেন সর্বোচ্চ সতর্ক এবং সচেতন হওয়ার জন্য। দুই হাজার চব্বিশ সাল থেকে এই পর্যন্ত সাত হাজার উনষাট জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। আইওএম এর তথ্য অনুযায়ী ছয় হাজার দুশো প্লাস ছিল পুরুষ, চারশো প্লাস ছিল নারী, দুশো একত্রিশ জন ছিল শিশু, একশো একষট্টি জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। এই সময় ভূমধ্যসাগর লিবিয়ান কোস্টগার্ডের তথ্য অনুযায়ী দুশো বিরাশি জন শরণার্থীর মৃত্যু হয়েছে, চারশো উনপঞ্চাশ জন শরণার্থী নিখোঁজ রয়েছে। আইওএম এর তথ্য অনুযায়ী এই নিখোঁজ শরণার্থীদেরকে আর কখনো খুঁজে পাওয়া যায় না, তার মানে এই অভিবাসীদেরও মৃত্যু হয়ে থাকে। এটি ছিল শরণার্থী আপডেটের আজকের সর্বশেষ ইনফরমেশন। আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে পারবেন ইউটিউবে এবং ফেসবুকে।